রথেও বিভাজনের রাজনীতি। জেলার এক প্রান্তে রথযাত্রার সূচনা করলেন মুখ্যমন্ত্রী, অপরদিকে তমলুকে রথ টানলেন শুভেন্দু। দীঘায় প্রথমবার রথযাত্রা উপলক্ষে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, অপরদিকে তমলুকের মহাপ্রভু মন্দিরে রথযাত্রা অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। দীঘার জগন্নাথ মন্দিরকে নিয়ে বারে বারে কটাক্ষ করেছেন শুভেন্দু। তবে দীঘার প্রথম রথযাত্রা ঘিরে পর্যটকদের মধ্যে যথেষ্ট উন্মাদনা বজায় ছিল। অপরদিকে তমলুকের মহাপ্রভু মন্দিরে বিকেলে রথ টানলেন বিরোধী দলনেতা। মাথায় পাগড়ি বেঁধে পুজোর নিয়ম রীতি পালন করে রথের রশিতে টান দেন তিনি। শাসক ও বিরোধী দুই নেতৃত্বের দুই রথযাত্রা ঘিরে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে।
মন্দিরের একটা অত্যন্ত সম্পর্ক আছে যা এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী গিয়েছিলেন। জলপথে তিনি আমাদের এই গর্বে উদযাপন করেছেন। আমরা বছরে একবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আগমনের উৎসব পালন করি। তাই এবারে বিশেষভাবে আমাদের গৌর ভাই, আমাদের নতুন প্রজন্মের যুব সন্ন্যাসী, আমাদের বৈষ্ণব এবং সনাতনী ঐতিহ্যের প্রচারক, তিনি তার উদ্যোগে পাঁচ দিন ব্যাপী শ্রী পুরী ধামের প্রসাদ এখান থেকে বিতরণ ইতিমধ্যে শুরু হয়েছে। দু রকমের প্রসাদ এখানে আমি একজন বা দুজন আমাদের দিদি বা বোন বা মাতৃমণ্ডলীর হাতে এই প্রসাদ বিতরণের মধ্য দিয়ে আমি এই যে একটা মহৎ ঐতিহ্যবাহী যে একটা উদ্যোগ, পাঁচ দিন ধরে হাজার হাজার মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের, মহাপ্রভু শ্রী বলরাম, মাতা সুভদ্রার ভক্তমণ্ডলী, যারা সনাতন, যারা হিন্দু, যারা আমাদের ঐতিহ্য, ধর্মীয় ঐতিহ্য বহন করেন, তারা এখান থেকে গ্রহণ করবেন।
তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে এক মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারে আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজপেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। শুভ রথযাত্রা উপলক্ষে তমলুকের নিমতৌড়িতে উদ্বোধন হতে চলেছে মোহন মোবাইল শোরুম। শুভ উদ্বোধন আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার। এখানে সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র পেয়ে যাবেন সুলভ মূল্যে। উদ্বোধন উপলক্ষে কেনাকাটার ওপর থাকছে নিশ্চিত আকর্ষণীয় উপহার এবং লাকি কুপনের ব্যবস্থা। আমাদের ঠিকানা Mohan mobile showroom, Nimtouri high road, Chowringhee থেকে তমলুকের দিকে এক মিনিটের পথ। Phone number eight zero one six nine two five zero eight eight. শর্তাবলী প্রযোজ্য।